সাকিব যেন লাখ টাকার হাতি। দেশের হয়ে সে সুযোগ না পেলেও বিদেশে তার মার্কেট ভ্যালু হাই। এখনও তাকে নিয়ে কারাকারি করে বিভিন্ন দলগুলো। তেমনইভাবে গ্লোবাল সুপার লিগে ডাক পেয়েছেন সাকিব। বাংলাদেশ ক্রিকেটের দুয়ার বন্ধ হয়ে যাওয়ার পর Sakib al hasan এর ক্রিকেটার পরিচয় জিয়েই আছে আপাতত দেশের বাইরের নানা লিগে। সেই পথ চলায় এবার তার ঠিকানা গ্লোবাল সুপার লীগ। গায়ানার টি-20 টুর্নামেন্টে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলবেন বাংলাদেশের সর্বকালের সেরা এই ক্রিকেটার। দুবাই ক্যাপিটালস রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের বদলি হিসেবে সাকিবকে দলে নিয়েছে তারা। ক্রিকেট মাঠে সাকিবকে সবশেষ দেখা গেছে পাকিস্তান সুপার লিগে, সেখানেও তিনি খেলেছেন বদলি হিসেবে। গত মে মাসে 3টি ম্যাচ খেলেন তিনি লাহোর কালান্দার্সের হয়ে। পাকিস্তানের ওই টুর্নামেন্টের আগে বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞা ও নানা পারিপার্শ্বিকতার কারণে প্রায় 6 মাস স্বীকৃত ক্রিকেটে দেখা যায়নি 38 বছর বয়সী এই অলরাউন্ডারকে। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরু আগামী বৃহস্পতিবার। উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের দল সেন্ট্রাল স্ট্রাক্সের মুখোমুখি হবে সাকিবের দুবাই। সংযুক্ত আরব আমিরাতের IL টি-20-র গত আসরের চ্যাম্পিয়ন দল দুবাই ক্যাপিটালস, আর সেই দলের হয়েই খেলছেন Sakib al hasan.